কোথাও বালুচুরি, জামদানি, মসলিন, আবার মটকা, তসর, মুর্শিদাবাদের সিল্কের সম্ভার নিয়ে জমে উঠেছে উত্তর 24 পরগনা জেলা খাদি মেলা। খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে এবং জেলা প্রশাসন ও মধ্যমগ্রাম পৌরসভার সহযোগিতায় খাদি মেলা অনুষ্ঠিত হচ্ছে মধ্যমগ্রামের সুভাষ ময়দানে। চলবে আগামী 10ই ডিসেম্বর পর্যন্ত। খাদি পর্ষদের স্টল ছাড়াও বিভিন্ন টেরাকোটা, হস্তশিল্প সহ খাদ্যদ্রব্য এবং গ্রামীণ শিল্পের উৎপাদিত সামগ্রীর প্রদর্শনী ও বিপণনে বহু মানুষের ভিড় মেলার উৎকর্ষতাকে বৃদ্ধি করেছে। মেলার উদ্বোধন হয়েছিল 25শে নভেম্বর। নিবেদিতা সাহা ও সমর্পিতা সাহার দ্বৈত কণ্ঠে মঙ্গলাচরণ পাঠের মাধ্যমে উদ্বোধনী অনুষ্ঠানের সূচনা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন পদাধিকারীবৃন্দ।
ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ।
পরিদর্শনে এসে সন্তুষ্টি প্রকাশ করেছেন রাজ্য খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের চেয়ারম্যান বিধায়ক কল্লোল খাঁ। মেলা পরিচালনায় খাদি পর্ষদের পরিকল্পনা ও মূল্যায়ন আধিকারিক বিশ্বজিৎ সরকারের প্রশংসা করেন পর্ষদ চেয়ারম্যান।
আমাকে বাংলার মামাটি মানুষ সরকারের মুখ্যমন্ত্রী খাদি এবং গ্রামীণ শিল্প পর্ষদের 13 সালে এই পরিষদের চেয়ারম্যান করার পর আমি বোর্ড মিটিংয়ে সার্বিক পর্যালোচনা করে অফিসারদের নিয়ে যে পশ্চিমবাংলার কটা জেলায় মেলা হয় এবং সমস্ত কিছু বিবেচনা করে আমি মেলার সংখ্যাও বাড়াই বিভিন্ন জেলায়।
গান এবং একটা এমন মানুষ ছিলেন যাকে আমরা শ্রদ্ধা না দিলাম পরে আমরা পারি না। তো আজকে আমরা তার কিছু গান আমরা বেছে নিয়েছি সঙ্গীত পরিবেশন করার জন্য। তো সময়টা আর একটু নিতাম, কিন্তু একটুখানি দীর্ঘ সময় আমরা অপেক্ষা করার পরে আজকে আমাদের সঙ্গীত আমরা শুরু করব। আমাদের পরিচয়গুলো হলো, আমি শুনতে পাচ্ছি সলিল চৌধুরীর গানের সন্ধান নিয়ে উপস্থিত।
এবং উত্তর 24 পরগনার আধিকারিক বিশ্বজিৎবাবু তিনি দীর্ঘদিন থেকেই খাদির সঙ্গে যুক্ত এবং অত্যন্ত যোগ্যতার সঙ্গে এই খাদিকে পরিচালনা করেন।
এই দেখে বলতে ইচ্ছে করছে, সলিল চৌধুরীও চতুর্মুখ ব্রহ্মা, একদিকে গীতিকার সুরকার শিল্পী।
আমি আজকে এসেছি এই মধ্যমগ্রাম মেলার কীভাবে ব্যবসায়ীরা সাফল্য লাভ করছে, শিল্পীদের জিনিসপত্র বেচা কেনা কীভাবে মানুষ সংগ্রহ করছে সেগুলো জানবার চেষ্টা করছি এবং আগামী দিনে যাতে উত্তর 24 পরগনা জেলায় আরও দু এক জায়গায় মেলা করা যায় কিনা আমরা আমাদের বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত
উত্তর 24 পরগনা জেলা খাদি মেলার গুরুত্ব উল্লেখ করতে গিয়ে জেলা আধিকারিক বিশ্বজিৎ সরকার বলেন,
একদিকে দেখতে গেলে খাদি কি স্বাধীনতা যুদ্ধের সময় একটা পোশাক ছিল না, একটা ঐতিহ্য ছিল না, একটা মাধ্যম ছিল। খাদি বস্ত্র ছিল একটা স্বাধীনতা যুদ্ধের একটা মাধ্যম। তো একটা দিকে বলতে গেলে পুরনো ঐতিহ্য এবং হেরিটেজটাকে প্রিজার্ভ করে রাখা এবং ধরে রাখা, সেটা হচ্ছে খাদির বড় চ্যালেঞ্জ, সেটা আমরা করতে পেরেছি। সাধারণ সারা ভারতবর্ষের দেশীয় পণ্যের যে প্রসার এবং ব্যবহার করার জন্য যে মাধ্যম দরকার সেটাও খাদি করে যাচ্ছে। দেশের অর্থনীতির একটা পরিকাঠামো, অর্থনৈতিক যোগদান, এই খাদি বস্ত্রের দিক দিয়ে অর্থনৈতিক যোগদান আমরা করছি, সাধারণ মানুষকে স্বাবলম্বী করে তোলা হচ্ছে। খাদির আরেকটা স্কিম আছে, যে স্কিমের মধ্যে দিয়ে এন্টারপ্রেনারশিপ তৈরি করা, অর্থাৎ বেশি বেশি মানুষকে তাদের বিভিন্ন স্কিল ডেভেলপ করে এন্টারপ্রেনারশিপ তৈরি করা এবং তারা যাতে কর্মসংস্থানের করতে পারে, অর্থাৎ নতুন প্রজন্মকে কর্মসংস্থান মুখী তৈরি করা। দেখুন, বহু ফ্যাশনিস্ট যারা আছেন, যারা ফ্যাশন নিয়ে কাজ করছেন বা এনআইএফটি বা ভালো প্রফেসর, তারা কিন্তু খাদি বস্ত্রটাকে প্রাধান্য দেয় তাদের ফ্যাশন ট্রেন্ড হিসেবে।
করোনা পরিস্থিতির পরে মেলার যে গুরুত্ব এবং উৎকর্ষতা বৃদ্ধি পেয়েছে তা বোঝা যায় মেলার বিক্রিত পণ্যের অর্থ রাশি নিয়ে। বিগত 2 বছরে 2 কোটি টাকার উপরে ব্যবসা হয়েছে খাদি মেলায়। সে বিষয়ে বিশ্বজিৎবাবু বলেন,
এই কটা দিনে এতজন মানুষ যারা এই শিল্পের সঙ্গে যুক্ত, তারা এত টাকার ব্যবসা করে যাচ্ছে, এটা একটা বিরাট পাওনা। মানে এটাকে কোনো ভাষা দিয়ে বোঝা যায় না। এটার অর্থনৈতিক দিক দিয়ে আপনি যদি দেখা যান, তাদের স্বাবলম্বনীতা সারা বছর ধরে তারা প্রোডাক্ট তৈরি করে রাখে এই মেলায় এসে বিক্রি করবে বলে। বিভিন্ন মেলাগুলোকে তারা ধরে রাখে যে আমি এই মেলাতে গিয়ে এই প্রোডাক্ট বিক্রি করবো, কারণ তিনি জানেন এই মেলায় তার কী কী চাহিদা আছে, কী ধরনের কাস্টমার এখানে আছেন।
খাদি মেলাকে ঘিরে হরেক স্টলের মাঝেও ছিল রসনা তৃপ্তির ব্যবস্থা। শীতের সন্ধ্যায় মেলার কেনাকাটার পাশাপাশি বিভিন্ন জেলার খাদ্যদ্রব্যের সাথে পরিচিতি ও কেনার চিত্র ধরা পড়ে। বিভিন্ন শিল্পী সমন্বয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে দর্শকদের বাড়তি পাওনা ছিল।
আলতা সিন্দুরে রাঙা বিহা ছেলে করবো সাঙা, আলতা সিন্দুরে রাঙা বিহা ছেলে করবো সাঙা, দেখবো যা খাটে কিনা খাটে, দেখবো যা খাটে কিনা খাটে, রে খাটে রে বতরে পিরিতির ফুল ফুটে, আরে বতরে পিরিতির ফুল ফুটে।
স্টার্ট দিতে যাব এমন সময় দেখি এক বৃদ্ধ, খালি পা, হাতে একটা লাঠি, ঠিক পার্ক স্ট্রিটের মাথায় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে।
তারপর সারা বাংলাদেশ, সারা ভারতবর্ষ, নোয়াখালী থেকে সবরমতী, গাড়িতে, ট্রেনে, এরোপ্লেনে ছুটে বেরিয়েছি। আর ওই স্ট্যাচুর মতো লোকটা এক জায়গায় দাঁড়িয়ে আমার স্পিডোমিটারকে লজ্জা দিয়েছে।
আমি জানি তুমি আসবে এখানে, ও আমি জানি লাগবে এখানে।
একমাত্র পশ্চিমবাংলা যারা হচ্ছে হাই কাউন্ট মসলিন তৈরি করে, এবং সেই মসলিন যেটা একটা সময় ঢাকাই মসলিন নামে পরিচিত ছিল, যেটা কিন্তু অনেক ফাইন হতো। তো সেই ঢাকাই মসলিনের পুনরুদ্ধার একমাত্র ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলার নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এই বেল্টেই আছে, আর কোথাও নেই। ঢাকা ও বাংলাদেশও চেষ্টা করছে মসলিন থেকে পুনরুদ্ধার করে, কিন্তু পারবে না। এবং খাদি কমিশন এবং খাদি বোর্ড সেই স্কিলটাকে ধরে রাখার জন্য বহু ট্রেনিং দিয়েছে, ইনফ্রাস্ট্রাকচার দিয়েছে এবং সেই টুলস এবং মেশিনারিগুলো সাপোর্ট দিয়েছে, যেটা অন্য কোথা থেকে কেউ পাবে না। আমাদের অশোকনগরে একটা সেন্টার আছে, বহু পুরনো সেন্টার, অনেক দিন থেকে চলছে। তো সেখানে আমরা মসলিন তৈরি করি রীতিমতোভাবে। এবং আরেকটা ব্যাপারে খাদি বোর্ডই একমাত্র সংস্থা সারা ভারতবর্ষের মধ্যে যারা জিআই পেয়েছে, অর্থাৎ মসলিনে জিআই পাওয়াটা খুব টাফ ছিল, কারণ সারা ভারতবর্ষে কিন্তু মসলিন নিয়ে কাজ করে। প্রত্যেকটা খাদি স্টলে, অধিকাংশ খাদি স্টলে আপনি মসলিন পাবেন। 100 কাউন্ট থেকে শুরু করে 200, 250, 300, 400 সব রকমের মসলিন এখানে সম্ভার আছে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশেষ নজরে মসলিন সহ বালুচরী শিল্পের বিকাশে উদ্যোগী হয়েছে খাদি দপ্তর।
এই ঢাকাই মসলিনের পুনরুদ্ধার একমাত্র ভারতবর্ষের বুকে পশ্চিমবাংলার নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান এই বেল্টেই আছে, আর কোথাও নেই। ঢাকা ও বাংলাদেশও চেষ্টা করছে মসলিন থেকে পুনরুদ্ধার করে, কিন্তু পারবে না। আমাদের অশোকনগরে একটা সেন্টার আছে, বহু পুরনো সেন্টার, অনেক দিন থেকে চলছে। তো সেখানে আমরা মসলিন তৈরি করি রীতিমতোভাবে। এবং আরেকটা ব্যাপারে খাদি বোর্ডই একমাত্র সংস্থা সারা ভারতবর্ষের মধ্যে যারা জিআই পেয়েছে, অর্থাৎ মসলিনে জিআই পাওয়াটা খুব টাফ ছিল, কারণ সারা ভারতবর্ষে কিন্তু মসলিন নিয়ে কাজ করে।
PM star 24-এ সুবল সাহা এবং পিন্টু মাইতির রিপোর্ট, মধ্যমগ্রাম।